আজকের ভিডিওটি দেখার পরে আইডি কার্ড ফটোকপির সব কিছু সমস্যার সমাধান করে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আইডি কার্ড কিভাবে A5, A4 এক ক্লিকের মাধ্যমে কিভাবে আপনারা Photocopy করবেন। তো সেই Photocopy আমরা অনেক সময় Photocopy করার ক্ষেত্রে হয় কি যে A4 সাইজের এক মাথায় এবং শেষের মাথার দিকে Photocopy চলে আসে, কিংবা মিডিলে না হয়ে দুই সাইডে চলে আসে। যদি এরকম হয় তো আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি দেখার পরে আইডি কার্ড ফটোকপির সবকিছু সমস্যার সমাধান করে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমার কাছে তিনটা Photocopy আছে, দেখেন আমি আগে থেকে করে রাখছিলাম। তো প্রথম যে ফটোকপিটা এটা দেখেন, এটার এই মাথায় একটা আইডি কার্ডের প্রথম পার্ট এবং এই মাথায় কিন্তু সেকেন্ড পার্ট আসছে। আবার যদি আরেকটা দেখাই আপনাদেরকে, দেখেন এই আইডি কার্ডটার এক পাশে কিন্তু হয়ে গেছে, মিডিল বরাবর কিন্তু হয় নাই। তো এই আইডি কার্ডটা আবার দেখেন, এই আইডি কার্ডের কিন্তু মিডিল বরাবর কিন্তু আইডি কার্ডটা Photocopy আসছে। যদি আপনি এই সেটিংটা করে রাখেন তাহলে কিন্তু আপনার আইডি কার্ড সমস্ত সবকিছু আইডি কার্ডের Photocopy কিন্তু এই লেভেলে Photocopy হবে। প্রথমে Photocopy মেশিনে আসার পরে এখানে দেখেন আমার মডেলটা হচ্ছে 2523A। ধরুন Photocopy সেটিংটা করার জন্য প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পাওয়ার বাটনটা অফ করে দিবেন। মেশিনের পাওয়ার বাটনটা অফ করে দিবেন। পাওয়ার বাটনটা অফ করে দিলে দেখেন মেশিনটা বন্ধ হয়ে গেছে। যদি মেশিন বন্ধ হয়ে যায় পাওয়ার বাটনটা অন করবেন। অন করার পরে দেখেন মেশিন অন হচ্ছে। এখান থেকে 08-এ চাপ দিয়ে ধরবেন। 08-এ ক্লিক করার পরে এখানে দেখেন টেস্টিং মোড, এখানে MC আসছে। যদি এরকম আসে তাহলে এই যে ক্লিয়ার বাটনটা আছে, এই ক্লিয়ার বাটনে একটা ক্লিক করবেন। ক্লিয়ার বাটনে ক্লিক করার পর আপনাদের এখানে দেখেন ক্লিয়ার হয়ে গেছে। এখন এই জায়গায় লিখবেন 3982। 3982 লেখার পরে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার দেখেন এখানে 3982 আসছে, আর এখানে দেখেন অন আসছে। যদি এরকম আসে আবার ক্লিয়ারে ক্লিক করবেন। ক্লিয়ারে ক্লিক করার পরে অনে ক্লিক করবেন। অনে ক্লিক করার পরে আপনারা এই যে ওকে বাটনটা আছে, এই ওকে বাটনটা একটা ক্লিক করবেন। ওকে বাটনটা ক্লিক করার পর আপনারা যেটা করবেন, মেশিনটাকে অফ করে দিবেন। আবার মেশিনটাকে অফ করে দিবেন। দেখেন আমি মেশিনটাকে অফ করে আবার অন করে দিবেন। অফ করে অন করে দেওয়ার পর আপনারা যেটা করবেন, এখন যদি আপনারা আইডি কার্ড Photocopy করেন তাহলে কিন্তু আইডি কার্ড Photocopy একবারে লিগেল মেডিল বরাবর আসবে। তো আমি একটা Photocopy করে দেখাই। তো Photocopy করার জন্য এই যে দেখেন আমি একটা আইডি কার্ড নিলাম, এই আইডি কার্ডটা Photocopy করে দেখাবো যে কিভাবে Photocopy করা যায়। আরেকটা কথা, যারা NID card photocopy করেন, NID card অনলাইন থেকে বের করার পরে এনআইডি কার্ডের নাম্বারটা কিন্তু তেমন একটা আসে না। তার জন্য আপনারা যেটা করবেন, প্রথম আপনারা এই যে এখানে দেখেন মেশিনে আসার পরে এখানে দেখতে পারবেন আইডি কার্ড। আইডি কার্ডের এই পর্যন্ত কিন্তু বক্স এবং হচ্ছে এই পর্যন্ত একটা বক্স। এই বরাবর আপনারা ফ্রন্ট সাইডটা রাখবেন। রাখার পরে মেশিনটাকে এবার ডালাটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে যদি আইডি কার্ড অনলাইন থেকে বের করা হয়, আপনারা অবশ্যই এখানে করবেন কি, এখান থেকে কালি বাড়িয়ে নেবেন, অথবা এই যে ট্যাক্স যেটা দেওয়া এটাকে ট্যাক্স দিয়ে রাখবেন। ট্যাক্স অ্যান্ড ফটো বাদ দিয়ে এটাকে ট্যাক্স করে রাখবেন। ট্যাক্স করে রাখে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন আইডি কার্ড, আইডি কার্ডটা অন করে এটাকে অন করে দিবেন। অন করে স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এই আইডি কার্ডটা কিন্তু এই যে কপি হচ্ছে, কপি হওয়ার পর এখানে দেখেন set back of ID card. আপনারা কাজ করবেন, আবার আইডি কার্ডটাকে উল্টা করে দিয়ে দিবেন। উল্টা করে দিয়ে আপনারা করবেন কি, এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের আইডি কার্ড Photocopy একেবারে দেখেন আইডি কার্ডের ফটোকপিটা একবারে মিডিল বরাবর কিন্তু হচ্ছে। তো আপনারা সহজেই এভাবে কিন্তু আইডি কার্ড Photocopy করতে পারেন। তোশিবা এই মডেলের বেশিরভাগ সময় এই মডেলের যদি Photocopy মেশিন হয় তাহলে কিন্তু সহজেই এই সেটিংটার মাধ্যমে আপনারা এক ক্লিকের মাধ্যমে আইডি কার্ড Photocopy করতে পারবেন। আর এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।